বন্ধুরা, আজ আমি এসেছি তোমাদের সাথে একটু গল্প করব আর তার সাথে সাথে আমার জ্ঞানের ভাণ্ডারকে আরেকটু ঝালিয়ে নেব তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনার মাধ্যমে। কি সেই গুরুত্বপূর্ণ বিষয়? আসো তাহলে দেখে নেওয়া যাক।
কাননে যত পুষ্প ছিল মিলিল তব পায়ে, পলক নাহি নয়নে।
হেরি না কিছু ভুবনে, নিরখি শুধু অন্তরে সুন্দর বিরাজে। হ্যাঁ বন্ধুরা, তোমরা একদম ঠিক ধরেছ। কবিতাটি বিশ্ব অর্থাৎ ভুবন সম্বন্ধে বলা কিছু কথা। কবিতাটির রচয়িতা হলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। ভুবন অর্থাৎ বিশ্ব যেমন ছায়াপথ, অন্যান্য গ্রহ নক্ষত্র এগুলো নিয়ে তৈরি একটি জগৎ, তেমনি মানুষের মনও কিন্তু আবেগ, ভালোবাসা, অনুভূতি এগুলো নিয়ে তৈরি একটা বিশাল জগৎ যা অন্বেষণ করা যায়। Hello friends, I am Priyanka Nandi. Welcome to our YouTube channel P P Travel Buddy. মহাকাশ কি, কিভাবে মহাকাশ সৃষ্টি আর কোথায় বা তার সীমারেখা, এই সবই কিন্তু আমরা জানি অল্প বিস্তর। কিভাবে জেনেছি? কখনো বই পড়ে, কখনো পেপার দেখে, কখনো বা টিভি স্ক্রিনের মাধ্যমে। কিন্তু আমরা সবাই কি সবটা নিখুঁতভাবে জানতে পেরেছি? আমি যতটুকু জেনেছি আজকে তোমাদের সাথে সেটাই আলোচনা করব। হঠাৎ করে কেনই বা চলে এলাম মহাকাশ নিয়ে আলোচনা করতে, কেনই বা মহাকাশ সম্বন্ধে আলোচনাটা বলছি একটা গুরুত্বপূর্ণ বিষয়। আসো তাহলে কথা না বাড়িয়ে আমরা এগিয়ে যাই আলোচনার মাধ্যমে। খালি চোখে আমরা সবাই যখন মহাকাশ দেখি তখন সেটা সম্পূর্ণ ফাঁকা স্থান মনে হয়। কথাটা একেবারে ভুলও বলা যাবে না, আবার কথাটা একেবারে ঠিকও বলা যাবে না। তাহলে প্রথমে দেখে নিই এর লজিক্যালি দিকটা। লজিক্যালি দিকটা কি? মহাকাশ বিভিন্ন গ্রহ নক্ষত্র ছায়াপথের বাইরেও বিভিন্ন ধূলিকণা, গ্যাস এগুলো নিয়ে তৈরি। আর আনলজিক্যালি দিকটা কি? আনলজিক্যালি দিকটা হচ্ছে আমরা তো সাধারণ মানুষ, তাই আমাদের কাছে দূরবীন বা টেলিস্কোপ এগুলোর কোনোটাই থাকে না।
আমরা খালি চোখে মহাকাশ দেখি, আর খালি চোখে মহাকাশ দেখলে সেটা ফাঁকা স্থান দেখাই স্বাভাবিক। তাহলে দুটো দিকই আমরা ঠিক বলতে পারি। তো ফ্রেন্ডস, এই ছিল মহাকাশ সম্বন্ধে একটা ছোট্ট ধারণা। এবার তাহলে আসি আলোচনার মুখ্য বিষয় নিয়ে। কি সেই মুখ্য বিষয়? আমি একটা ছোট্ট ক্লু দিয়ে দেখি তোমরা বিষয়টা ধরতে পারো কিনা। গল্প লিখবো আমি, তোমরা মহাকাশে পাড়ি দেবে, লেখায় ভাসবো আমি, তোমরা যানের সন্ধানে যাবে। দোয়াতে ডুবিয়ে কলম খুলবো আমি মনের কথা, আকাশ পানে চেয়ে দেখি কত স্বপ্ন রয়েছে গাঁথা। আমি আমার ডায়েরিতে হব আবেগী, তোমরা রবে দূরবীনে নয়ন রাখি। তোমরা আর আমরা মিলব একদিন, তোমাদের নিয়ে গল্প কথা শুনবে যেই দিন। তোমরা কি ধরতে পারলে আমি কি বিষয়ে আলোচনা করতে চাইছি? Twenty six June two thousand twenty five বুধবার বেলা বারোটা বেজে এক মিনিটে আন্তর্জাতিক স্পেস স্টেশন আইএসএস এর মাধ্যমে জানা গিয়েছে চারজন মহাকাশচারী মহাকাশে গেছেন কিছু তথ্য সংগ্রহ করতে। তাদের মধ্যে একজন ছিলেন আমাদের ভারতীয়, বাকি তিনজন ছিলেন অন্যান্য দেশের। কে এই বাঙালি নভশ্চর? আমরা জানব তার বিষয়ে ছোট্ট দু একটি কথা।
উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী আমরা যা জানতে পেরেছি যে আমাদের দেশের হয়ে যিনি নেতৃত্ব দিয়েছেন তিনি কিন্তু একজন খাঁটি বাঙালি মানুষ। তার জন্ম উনিশশো পঁচাশি সালের দশই অক্টোবর উত্তরপ্রদেশের লখনৌতে। গর্বিত বাবা হলেন শম্ভু দয়াল শুক্লা, রত্নগর্ভা মা হলেন আশা শুক্লা, যিনি মহাকাশে গগনযান যাত্রার দিনে ছেলের গর্বে গর্বিত হয়ে অশ্রুসিক্ত জলে ছেলের মহাকাশ যাত্রার সাক্ষী হয়ে রয়েছিলেন। তার সাথে সাথে অবশ্যই গোটা বিশ্ব সাক্ষী হয়ে রয়েছিলেন, কারণ রাকেশ শর্মার পর আবারও কোনো বাঙালি নভশ্চর একচল্লিশ বছর অপেক্ষার অবসান ঘটিয়েছিলেন। এই অবসান ঘটিয়েই মহাকাশ যাত্রা করলেন। তিনি হলেন আমাদের ভারত মাতার নয়নের মণি শুভাংশু শুক্লা।
এই শুভাংশু শুক্লার বিষয়ে ছোট্ট দু একটা কথা না বললেই নয়। কেনই বা তাকে নির্ধারণ করা হলো এই অ্যাক্সিওম ফোর মিশনে? তিনি বর্তমানে ভারতীয় বিমান বাহিনীর গ্রুপ ক্যাপ্টেন। এছাড়াও মিগ জাগুয়ার সহ আরও অনেক বিমান বাহিনী চালানোর দক্ষতা তিনি রাখেন।
অবশ্যই এনারা সফল হয়ে আবার পৃথিবীর বুকে পদার্পণ করবেন তাদের মিশন সাকসেস করে। এই ছিল আজকের ছোট্ট একটি বিষয় আলোচনার প্রেক্ষাপট।
সবশেষে একটা কথা বলি, যদি কিছু ভুল বলে থাকি তাহলে আমি ক্ষমা প্রার্থী। তার শেষে একটা কথা অবশ্যই বলবো, সমালোচনা নয় বরং আলোচনার মাধ্যমে আমরা মহাকাশচারীদের গুণাগুণ সম্বন্ধে অনুধাবন করার চেষ্টা করব।